17ই ভাদ্র 1432, 1 সেপ্টেম্বর 2025। এখন দুপুর 2টা বাজে। সারাদিনই অনেক রোদ, অনেক গরম, অনেক কাজ করা হয়েছে। এখন আসছি, এখন ডালি জোবা চলে। ডালি জোবা বলতে মানে কিছুদিন আগে আমাবস্যা গেছে, তো এখন আর কি খালে পানি কম। কিছুদিন আগেও একবার আসছিলাম হাতাইয়া মাছ ধরার জন্য। আজকে এই যে ডুবাইয়া হাতাইয়া মাছ ধরতে আসছি। অনেক লোকজন এই জায়গায় আছে, পানি কম কিন্তু সবেমাত্র বাটা শুরু হয়েছে। আরও কিছুক্ষণ গেলে আর কি পানি আরও কমবে। এই যে ডুবাই ডুবাইয়া মানে বিভিন্ন গর্তে টর্তে এগুলো মাছ পাওয়া যায়। মাছ পাওয়া যায় বলতে চিংড়ি মাছ বিশেষ করে। দেখি কি মাছ পাওয়া যায়। সবাই মোটামুটি এই যে হাতাহাতি শুরু করে দিছে। একটা মাছ পাইছিলামও, বা এই কি জানি বাইলা আশিককে পোংটায় ফালাই দিস, পোংটা আশিককে ফালাই দিছে।
আরেকটা মাছ পাইছি,
তারপরে কাকড়া লইয়েছ তুই। এই জায়গাটা দড়ি চিংড়ি পাইছে। আস্তে পানিটা মা, এই জায়গাতে একটা গাছ, এটা কি দড়ি চিংড়ি?
চিংড়ি। হ্যাঁ, তোমার আরে গেছে।
এটা দূর ছুটে গেছে।
এনে আছে, এনে আর আছে।
আছে মাছ আছে।
একটা বড় হাত পাইছি।
হ্যাঁ, ওই জায়গায় সেদিনকে একটা বাইলে মাছ পাইছিলাম বড়,
খা নাই নাই।
সেদিন একটা বড় বাইলে পাইছিলাম।
দিতে পেরে।
ঘটনা হয়েছে একটু আগে এক গ্রুপ হাতাইয়ে গেছে, এই জন্য এখন তো ওই যে দুই একটা দূরে দূরে পাইলেও এরকম পাওয়া যাইতে আছে না। দেখি কি অবস্থা।
খাইলা খাইলা।
এই যে ডলার যাইতে আছে। ভালো আছেন ভাই? ওদিক দিয়ে নদী দিয়ে আইছে, কি অবস্থা, মাছ পাইছে কিনা যে জিগে দি। এই জায়গায় মার উপর মেহেদি আছে, দেখি কি ধরে। আমারও পাইছো দেই।
হ।
ও মারো একটা দর্গি উড়াইছে, দর্গি। ও দর্গি মাছ, চাবাস চাবাস মারো।
আমি এটা হচ্ছে স্যার চিংড়ি মাছ।
ও এই যে সিয়াম পাইছে একটা দড়ি চিংড়ি। আশিককা মুখে করে জানি কি লইয়াইছে, চিংড়ি লইয়াইছে।
এই গেছে কি এটা? আচ্ছা স্যার, এটা পাওয়া গেছে।
এই দিয়ে একটা দর্গি। ও মেহেদিও একটা দর্গি পড়ছে। মেহেদি আর আগেও একটা পাইছিল বাইলে, এটা সাইরে দিছে। কোনটা আশিককা? আশিক কই দে?
না
না না।
ছোট চিংড়ি। ও থাক, এই যে
হ্যাঁ হ্যাঁ, ভিডিও লান, ভিডিও লান। ওই যে যাত্রা মাছ আশিক লারা দিত।
এ কত করছেন? 350 50 350।
দাঁড়া দাঁড়া, ঠিক আছে ঠিক আছে। অনেক লোক নেমে গেছি।
কোটি কোটি টাকার।
এই জায়গায় সিদ্দিক ডুব দিছে।
ক্যান্সার কি পেয়েছি?
কি পাইছো? 10 টাকা পাইছো? সিদ্দিক সবাই মাছ পায়, সিদ্দিক নগদ টাকা পাইছে, এটাও ভালো, খুবই ভালো।
এগুলো এমন না যে হাতাইয়া ডুবাইয়া অনেক মাছ ধরা যায়, ওই সবাই মিলে গোসল করার সময় আর কি আনন্দ ফুর্তি, এই ওই রকম না, টুকটাক পাওয়া যায়। আগে পাওয়া যাইতো, কিন্তু এখন তো মানে সেই দিন নেই আর কি, দিন বদলাই গেছে, দিন বদলাই যায় না আসলে, দিন নষ্ট হয়ে গেছে, কারণ আর ওইভাবে পাওয়া যায় না। এখানে একটা ছোটো কালভার্ট আছে, কালভার্টের নিচে আসছিলাম, কিন্তু ওই যে কালভার্টের পিলারের সাথে সাথে অনেক সময় থাকে, এখন নাই। এই আমার পার নিচে তো একটা চায় না,
এই না।
এটার মধ্যে আছে কিছু?
গান
এই জায়গায় আশিক জানি কি মাছ পাইছে, আশিক দে
আমি এটা পাইছি।
কই দে দাঁড়া।
আই গেছি এই এই
ও এটা তো শলা চিংড়ি মনে হয় নাকি?
না এমের কই জানি
ও শলা চিংড়ি না, মটকার মতো আর কি, মটকা, ঠিক আছে।
মটকা মটকা
ও এই আর কি, ল নৌকো লইলি দে আরো সামনে যাই।
লইলে নৌকা লইলে
কি মাছ?
কাল
কালডই। এই যে কালডই পাওয়া গেছে, একটু স্বাস্থ্য ভালো আছে।
কি মোড়া
ল ল তো তো
মাদিলে মাদিলে
ওই পাশে তুইছে, ওই পাশে। হ্যাঁ, ঠিক আছে।
এই চাচা আর একটা বাইলে মাছ, এই যে বাইলে
এটা কি? এ ছোট বাইলা। হ্যাঁ,
এই
আমরা খালের শেষ মাথায় আসছি।
না এখানে মাছ লাগে এন্ডা থেকে
এই জায়গায় আর কি, ওই মাথায় আর কি শেষ খাল, স্থানীয় খাল। তো এই জায়গায় বেশ কিছু মাছ পাওয়া যাইতেছে, সব চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি, দড়ি চিংড়ি। এই যে বেশ কিছু চিংড়ি আছে এই জায়গায়, এই যে লাফালাফি করতে আছে, অনেক চিংড়ি। আবার বাইলে মাছও পাইছে, এই যে বাইলে, ছোট বাইলা, বড় বাইলা গর্ত নাই। এই যে পুরাই দেখি আরো কিছুক্ষণ আসি, 3টা বাজে গেছে, ক্ষুধাও লাগছে, যাইতে হবে। দেখি আরো কিছুক্ষণ আসি। জায়গায় দুইজনে, সিদ্দিক আর মারুফ দুইজনেই পাইছে। কি পাইছে মারুফ? ও এটা তো বাইলা। এই জায়গায় রাখ, ওই জায়গায় রাখ, নাহলে ফাঁকে পড়লে আর পাবি না। দে মারুফ, এই পিছিয়ে রাখ। ও মারুফের এটা তো ভালোই সাইজ। এই যে মোটামুটি এই জায়গায় ছোট ছোট চিংড়ি অনেক আছে, ওই ছোট একটুখানি কিন্তু পাওয়া যাইতেছে, এই জায়গায় অনেক আছে। এই জায়গায় আরো কিছু পাওয়া গেছে বাইলে মাছ, দেখি কই আয়।
এই
ও এটা তো ভালো সাইজ। ও বাইলে পাই, গতবারও একটা বাইলে পাইছে বড়। হ্যাঁ এর ওই তো কিছুদিন আগে যখন নামছিলাম না, সেই সময় পাইছো।
আচ্ছা, এই দেখেন।
এই সেই একটা
এটা ছোট, যাক তারপর হইবে নেই। হ্যাঁ
আচ্ছা, এখান দিয়ে
পাইতেল দিছো না ইন্দে?
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, দেখে লাই।
বাইলে মাছ রে মজা। আমার তাহলে
এইটা হইছে একদম মানে ঘেরের, সরি খালের, এই খালের শেষ মাথা। এরপরে একটা ফার্ম আছে, অনেক আগে এই ফার্মে আসছিলাম। এটা বড় ফার্ম, গরু আছে, মুরগি আছে, মুরগির বড় ফার্ম, হাঁসের ঘরও আছে, অনেক বড় মাছের প্রজেক্ট আছে। তো এইটা হইছে একদম শেষ, একদম খালের, এই খালের একদম শেষ মাথা আর কি। এই জায়গায় মোটামুটি ভালো চিংড়ি পাওয়া যাইতে আছে। এই আমরা আর কিছুক্ষণ থাকবো, তারপরে চলে যেতে হইবে। এই যে ছোট ছোট চিংড়ি, এগুলো ভেজে খাইতে মজা আছে। লাভ দিয়ে পড়ে গেল। এই দাঁড়া। এগুলো লাভ দেয়, সাইজ যতটুকু এর চেয়ে বেশি লাভ দেয়। দেখি আরো কি কি ওঠে, আর অল্প কিছুক্ষণ আছি। শিখাইছে। ও এটা তো সাইজ ভালো, ডিমে ভরা। আর লাফায় লাফায় লাভ দেয়। এগুলো অনেকগুলো, এগুলো মৌকা ডালি। এই যে তো ওইখানে আবার মুখে রাখছে কতগুলা, দেখি আরে দেখ, এই কতগুলা লাভ দিল,
সেদিকে না করে রাখতে
দেখে লই দে। এটা কি দর্গি, দর্গি।
দগি।
আটকা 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 আটকা। এই জায়গায় মোটামুটি ভালোই চিংড়ি টিংড়ি মিলে দিলে অনেক চিংড়ি বেশি, ছোট চিংড়ি অনেক লোক আইয়ে পড়ছে এখন। এগুলো সব ফেরাই হইবে। এই যে আমরা এই একদম শেষ প্রান্ত থেকে আবার ফিরতে আছি এখন, মানে উঠে যাব ওই আর কি, হাতাইতে হাতাইতে উঠতে আছি, দেখি কি হয়। ওই পাশে গিয়ে দেখাইতে আছি কি মাছ পাইতে আছি, আমি নিজেই পানিতে আছি। এই যে নিয়ে আইছে মাছ, কই দেই, এ তো অনেকগুলা দেই, হ্যাঁ অনেকগুলা। রাখ রাখ, সাব্বাস আশিক, সাব্বাস।
মুখ দিয়ে কত ছুটি আছে।
যাক আমরা এখন ফিরতেছি, ফিরি আস্তে আস্তে, অনেক সময় হয়ে গেছে, এরপরে কাজ আছে। 4-5 জনের হাতাহাতি ডুবাডুবি আর 1-1.5 ঘন্টার এই যে প্রাপ্তি হয়েছে এই চিংড়ি ম্যাক্সিমাম। কয়েকটা বাইলে আছে, দু একটা বাইলে আছে, দুই একটা দর্গি আছে, এই আর কি ম্যাক্সিমাম চিংড়ি। এগুলো শলা চিংড়ি না, দুই একটা শলা চিংড়ি আছে, বাদ বাকি সব ওই যে বিভিন্ন দড়ি চিংড়ি, তারপরে আরও মৌকাডালি এইসব। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।